ভিডিও শুরুতে যেমনটা ভিডিওগুলো দেখলে পেলেন, এগুলো সবগুলো এআই দিয়ে তৈরি করা। এআই মানে হচ্ছে veo three দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা তো আছেন veo three এর ফ্রি অ্যাক্সেস নিতে চান, তাই আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আপনারা veo three এর ফুল ফ্রি অ্যাক্সেস নিতে পারবেন একদম ফ্রিতে। কিভাবে কি করবেন সম্পূর্ণ ট্রিক্স দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে। সো আপনি যদি veo three দিয়ে ঠিক এই ধরনের ইমেজ বানাতে পারে চান, তাহলে এই ধরনের ভিডিও বানাতে চান, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। শুধুমাত্র একটি ফর্ম দিয়ে আপনারা এই ধরনের ভিডিও বানিয়ে ফেলতে পারবেন, শুধুমাত্র একটি ফর্ম দিয়ে। বুঝতেই তো পারছেন, আপনারা তো veo three সম্পর্কে জেনে ভিডিওতে ক্লিক করেছেন। আপনার ফর্মটি যদি সঠিক হয় তাহলে আপনাকে ভিডিওর সাথে আপনার ভিডিওর lip sync, background music plus সব কিছু অ্যাড করে দিবে, মানে একদম কল্পনার বাইরে। একটি এ টুলস দিয়ে আপনারা হাজার হাজার ভিডিও বানাতে পারবেন, অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই ভিডিওর জন্য। আচ্ছা, যাই হোক, আমরা কাজে চলে আসি। আমাদেরকে veo three ফুল অ্যাক্সেস নিতে হলে সবার আগে আপনাদেরকে আমরা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কের উপর ক্লিক করে একটা ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আসার জন্য আপনাকে অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএন কানেক্ট করে এখানে আসবেন। দেন আসার পর আপনাকে একটা ইমেল খুলতে হবে। সো ইমেলটি হচ্ছে আপনাদেরকে একটা স্টুডেন্ট মেল খুলতে হবে। তো সেটা কিভাবে খুলবেন আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি, জাস্ট ওইখান থেকে দেখে আপনারা মেলটি খুলে নিতে পারেন। তো তাও আমি আবার এখানে দেখাচ্ছি। আপনারা ক্রোমে আসবেন, ক্রোমে এসে সার্চ করবেন edu mail generator. Just first ওয়েবসাইটে ক্লিক করবেন, দেন এখানে আপনার ইউজার্স নেমটি দিয়ে দিবেন, সাথে সাথে আপনার একটা মেল তৈরি হয়ে যাবে। তো এই মেলটা তৈরি করার পর আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন। দেন হয়ে যাওয়ার পর এটি কপি করবেন। কপি করার পর আপনারা এখানে এসে পেস্ট করে দেবেন। দেন ওকে, পেস্ট করার পর আপনাকে এখন যে কাজটি করতে হবে, নেক্সটে ক্লিক করবেন। দেন আপনার ভেরিফিকেশন আইডি চাইবে, মানে ভেরিফিকেশন পিনটা চাইবে। এই জিমেলের মধ্যে আপনাকে ভেরিফিকেশন পিনটা ফাটিয়ে দিয়েছে। সো আবার কি করবেন, ব্রাউজারে আসবেন, দেন এখানে নিচে এসে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে আপনার যে ভেরিফিকেশন পিনটি আছে ওইটা এখানে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কপি করবেন। দেন কপি করার পর আপনারা এখানে এসে পেস্ট করে দেবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। তারপর যে যে স্টেপগুলো আছে ওগুলো ফলো করবেন, কন্টিনিউ করবেন। দেন কন্টিনিউ করার পর এখন হচ্ছে মূল কাজ, জাস্ট এখানে নিচে এসে কন্টিনিউ করবেন। করার পর আপনার কাছে এখানে যে কোনো একটি কার্ড থাকতে হবে, ভিসা কার্ড বলেন যে কোনো একটা কার্ড থাকতে হবে। জাস্ট ওই কার্ডের ইনফরমেশনগুলো এখানে দিয়ে দেবেন। ওকে, কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার পর শুধুমাত্র আপনাকে যে কাজটি করতে হবে, নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সাথে সাথে আইডিটা ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, সো কার্ড অবশ্যই থাকতে হবে, না হলে পারবেন না। যেহেতু আমার কার্ড নেই সেহেতু আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাতে পারছি না ভাই। জাস্ট এখানে এসে কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দিলে তারপর আপনারা খুব সহজে খুব সহজে এটির অ্যাক্সেস নিতে পারবেন পনেরো মাসের জন্য, যেমনটা আপনারা থাম্বনেল দেখেছেন। সো এই ক্রাইটেরিয়া ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আপনারা নিতে পারবেন না। আসলে স্টুডেন্টসের জন্য আপনারা বাংলাদেশে বসে অন্য কান্ট্রির ভিপিএন অ্যাড করে বা ভিপিএন অ্যাড করে আপনারা এইভাবে আসলে অ্যাক্সেস নিতে পারবেন ভিও থ্রি এর পনেরো মাসের জন্য। তো আশা করি আজকের ভিডিওটা থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি নিউ ক্রিয়েট করছি, ওই জন্য সাপোর্ট করার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।